হ্যালো, নমস্তে, মারহাবা, আসসালামু আলাইকুম। This is your Mohammad Ruhan Khan, welcome to the new vlog. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Bangladesh এর রাজধানী ঢাকার অভিজাত এলাকা গুলশানের রাতের সৌন্দর্য আর এখানকার জীবনধারা। আমি এখন আছি ঢাকার অন্যতম ব্যস্ত ও আধুনিক এলাকা গুলশানে। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। এখন রাত নয়টা বাজে। ঠিক এই মুহূর্তে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, চারপাশে শোনা যাচ্ছে গাড়ির জোরালো হর্ন, রিক্সার টুংটাং আওয়াজ আর বাতাসে মিশে থাকা ফুচকার মশলার ঘ্রাণ। ঢাকা শহরের রাত কখনো ঘুমায় না। এটি শুধু একটি রাত নয়, এটি একটি অনুভূতি, এটি একটি গল্প। গুলশানের এই রাস্তায় হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছে এখানকার প্রতিটি মুখ ও প্রতিটি মানুষ এই শহরের এক একটি গল্পের পাতা। কোনো গল্পে হাসি তো কোনো গল্পে কান্না। প্রতিটি গল্পে জীবনই অপূর্ণ, কিন্তু অপূর্ব কবিতা। এই স্ট্রিট লাইটগুলো শুধু পথই দেখায় না, আমি মনে করি তারা হাজারো অদেখা গল্পের সাক্ষী। এর মধ্যেও অনুভব করি আমি যেন এক গভীর স্পন্দন। জীবন এখানে থেমে নেই, বরং তা আরো বেশি স্পষ্ট, আরো বেশি বাস্তব। এখানকার সুউচ্চ দালান ও রাস্তাঘাট দেখলে আপনার এক ধরনের বিলাসিতার অনুভব হবে, কিন্তু যদি একটু ভালোভাবে তাকান তাহলে দেখবেন যে রাস্তার পাশে অপেক্ষা থাকা একজন রিক্সাওয়ালা বা ফুটপাতে ঘুমিয়ে থাকা কারো জীবন এই আলোকিত ভবনগুলোর চেয়েও বেশি গল্প ধারণ করে।
হুম। বিশ্বাস হয় না ওরা স্টুডেন্ট।
আচ্ছা।
থার্ড ইয়ারে নিয়ে তার কোনো কথাবার্তা, কোনো লিগ্যালিটি নেই, তার কোনো ইয়ে নাই, কি করছে থোতা মোতা করে।
হুম হুম।
তো রাস্তা দেখেছি, রাস্তা দেখেছি শেষ। বন্ধ হলে আর আবার দিকে যাও। এখানে অনেক স্টুডেন্ট নয় বুঝছি, আসি টাকি মারে।
ঢাকার এই আলোকিত ভবনগুলো একদিকে যেমন বিলাসিতার প্রতীক, অন্যদিকে ফুটপাতে বসে থাকা এক চায়ের দোকান যেন জীবন সংগ্রামের বাস্তবতা। এই বিপরীতমুখী সৌন্দর্যই ঢাকার রাতকে এত মুগ্ধকর আর হৃদয়গ্রাহী করে তোলে। এই রাত আমাকে শিখিয়েছে জীবনের আসল সৌন্দর্য কখনো বাইরের কোলাহলে নয়, বরং এই নীরবতায় লুকিয়ে থাকে। প্রতিটি আলো ও প্রতিটি ছায়া আমাকে নতুন করে বাঁচতে শেখায়।
থাকা আর হচ্ছে না, চলে যাচ্ছি। এক সপ্তাহ পরে আসবো, মানে এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আসবো আবার ঢাকা, তখন দেখা হবে। রংপুরে যাওয়ার জন্য এখানে আসলাম, এখন দেখি রংপুরের বাস কোথায় পাই, বাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। থাকা যায় তো, কিন্তু পাঁচ সাত দিন রাখার মতন আমার বন্ধু নাই। বন্ধু আছে কিন্তু রাখার মতন বন্ধু নাই।
আমি একটা পার্টির আয়োজন করবো রোজা কিংবা কুরবানিতে, ঠিক আছে? দেখি কি করে আমি আগে এলএলবিতে ভর্তি হলে আমার জন্য ইজি হবে। আমি ভর্তি হয়ে শুরু করবো আমার কার্যক্রম। পারিবারিকভাবে চাপ আছে, অর্থনৈতিক চাপ। এখানে আসি তো ঢলতা, মানে শেরপুরের পরে যে দুটো দেয় ওটা খাও, সেই খাওয়ার জন্য আসা। আর কোম্পানি ওই পারলে কোম্পানি কোনো লাভ করে আমার তিরিশ না কেন পুরো মোতালেব ক্ষমতা সেটাই মোতালেবের কথা। ওরা এতক্ষণ মিটিং করছে না, ওরা এতক্ষণ খালি যে আমি দুইটা কথা বলবো সব আমার কথা। এর আগে আমার কত মিটিং।
Thanks for watching guys. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।